তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরে এক ঘূর্ণাবর্ত ভারতের দক্ষিণ ভারতের উপকূলবর্তী জেলাগুলোতে এক প্রবল ঘূর্ণিঝড় এবং ঝোড়ো বাতাস, প্রবল ঝড় বৃষ্টি ঘটিয়ে গেছে এবং এই দুর্যোগ কাটতে না কাটতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরের যে পরিস্থিতি তার প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং নিম্নচাপ সৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে? আজকের দিনে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা কলকাতা, খড়গপুর এবং হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে শীতল আমেজ বজায় থাকবে। এবং আরও জানাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ উত্তর চব্বিশ পরগনা আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে শীতল বাতাস ক্রমশ অগ্রসর হচ্ছে, যার প্রভাবে আজকের দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলোতে আজকে হালকা মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে ভারী দুর্যোগপূর্ণ আবহাওয়া পশ্চিমবঙ্গের বুকে নেই বললেই চলে, এমনটা আশঙ্কা জানিয়েছে।